তো গাইস, আমি যেখানে যাই সেখানে কন্টেন্ট খুঁজে বেড়াই। আজ হঠাৎ যেতে যেতে পথে দেখা হয়ে গেল বেদেদের সাথে। তো তাদেরকে দেখে গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম, কেননা কবি বলেছেন যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তো অমূল্য রতন না পাইলেও এই যেদিকে একটা বান্দর পাইছি, তার আচরণ অনেকটা আমার মতো, কিছু হইলে বেংসি দিয়ে ওঠে। এর মধ্যে আবার আমার বান্ধবী যা বাদরামি শুরু করছে, সে বুঝাইতেছে তুই আর কি বান্দর, তোর চেয়ে আমি বড় বান্দর, ইন্টারন্যাশনাল বান্দর। বাদরামির উপর আমার কুড়ি বছরের অভিজ্ঞতা, সার্টিফিকেট সহ আছে। কিন্তু এটা আবার লুবি বান্দর, খাইতে দিলে চুপ, কোনো ঝামেলা করে না। যেমন আমি এক গাবলা ভাত সামনে দিয়ে বসাই দিলে দুনিয়া ঠিক হয়ে যায়, everything is fair and lovely. তবে আমার খুবই ইচ্ছা তাদের সাথে একান্তে কিছুদিন সময় কাটানো, তাদের মতো শাড়ি পেঁচায় পরে দুই নাকে দুই নাক ফুল দিয়ে কোমরে একটা ব্যাগ আর কোলে একটা বাচ্চা নিয়ে দুই চার দিন এলাকা পরিদর্শন করতে পারলেই বুঝতাম জীবন কত বেদনার। কিন্তু তারা সাপ ধরে, তাই ডর লাগে, থাকা যেত না। এদিকে তারা আবার রান্না বসাইছে, আমি রান্নাটা খুলে দেখতে গেছি, তাই তাদের সর্দার কয়
তরকারিটা তো স্বাদই যাবে না। স্বাদ অনেক স্বাদ হয়েছে।
এটা কোনো কথা কন, তরকারি দেখলে যদি স্বাদ চলে যায় তাহলে খাইলে কি হবো। যাই হোক, এত বেশি কথা বলার দরকার নেই, অতিরিক্ত কথা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নেক্সট টাইম তাদের সাথে নিয়ে একটা ঐতিহাসিক ভিডিও বানাবো। আজকের মতো এখানেই শেষ, খুদা হাফেজ।